যারা পাবনার মানসিক পাগল কয়, যারা কথায় কথায় পাবনার লোহেক পাগল কয়, তারা আসলে একটা পাগল। কিসের লেগিন আমি কই, এটা মনে রাখবেন, এক পাগল আর একজনে কিন্তু পাগল কবি। কোনো সময় মানে পাগল নিজে কিন্তু মানে কবি লয় যে আমি পাগল, পাগল কিন্তু সব সময় নিজে কিন্তু ভালোই দাবি করবি। কারণেই মানে যারা অন্য অন্য জেলার লোক আছে, আমরা পাবনার মানসিক খালি কয় পাগল পাগল পাগল, তারা আসলেই পাগল। এই লেগিনি পাগল, তারে মন মানসিকতাই হয়ে গেছে পাগল। আরে ভাই, বুঝা লাগবি, বুঝা লাগবি হচ্ছে কি, ব্রিটিশরা কিন্তু হুদাই হুদাই এই পাবনায় কিন্তু মানসিক হসপিটাল দেয় নাই, এখানে লজিক আছে। কারণ এই লেগিনি ব্রিটিশরা এই জন্যেই পাবনায় মানসিক হসপিটাল দিছে যে পাবনার মানুষের প্রচুর পরিমাণে দিমাগ, প্রচুর পরিমাণে বুদ্ধি আছে, তারে বুঝ ক্ষমতা, তারে মানে সব মিলিয়ে মানে একটা কথা পারফেক্ট পাবনার মানুষ। এই লেগিনি এই ব্রিটিশরা হল পাবনায় কিন্তু মানসিক হসপিটাল দিয়েছে যে এরা যেহেতু ভালো বোঝে, এরা মানুষের সব কিছু বোঝে, কামেই এরা হচ্ছে কারণ এখানে পাবনা হসপিটাল দিলে পরে পাবনার এরা ওই অন্য অন্য জেলার মানুষ এখানে এসে পড়তে হবি, আর এরা হচ্ছে গান সেই পাগলে ভালো হরবি। আমরা হচ্ছে কি, আমার কাম পাগল ভালো হরা, কারণ আমরা এক প্রকারের ডাক্তার। যাই কও তাই কও ভাই, এটা অভিমানে পাবনার লোহেক যারা পাগল কবে তারা বড় পাগল, কারণ একজন পাগলই আর একজনে পাগল কবি। কোনো দিনই কোনো পাগল নিজে ভালো দাবি করবি লয়, বুঝছেন? যারা যারা পাবনার লোহেক পাগল কবে সাবধানে পাগল কবে হল, কারণ তুমি যদি পাগল হয়া, কারণ তুমি কিন্তু পাগল হয়াই আর একজনে কিন্তু পাগল কবে। কাজেই পাবনার লোহেক খবরদার কোনো সময় পাগল কবে লয়।